গভীর রাতে পাহাড়ের চূড়ায় এক নির্জন ফাঁকা রাস্তায় বসে আছে তিন বন্ধু। তারা আসলে এক গাড়ি নির্মাতা কোম্পানির সফল ব্যবসার অংশীদার। আজকে তাদের মনের মধ্যে চলছে এক অন্যরকম ভাবনা, আর সে বিষয়ে জানে না তাদের সৎ বন্ধু সমীর। এদের মধ্যে রাজু সবচেয়ে চতুর, বদমেজাজি এবং আয়াসি প্রকৃতির। অভি মজার স্বরে কথা বলে, কিন্তু সে এক পাষাণ এবং নিষ্ঠুর মনের মানুষ। আর সমীর সহজ সরল, সত্যিকারের বন্ধুপ্রেমী একজন।
এই যে সমীর, আজ তোমার জন্যই এই বিশেষ আয়োজন। নাও নাও, আর একটু বেশি করে নাও। তোমাকে তো সেরকমভাবে কোনোদিন কিছু খাওয়ানো হয়নি।
ধন্যবাদ ভাই, আমি তো এতটা কোনোদিন খাইনি। তবে আজ আমি তোমাদের সাথে আনন্দ করতে চাই।
আরে আজকে রাতে এসব ভাবিস না, সব ভাবনা দূরে রাখ, বন্ধুদের সাথে আনন্দে একটু মেতে ওঠ।
তারা একে অপরের সাথে অনেক দিন ধরে ব্যবসার সঙ্গী হলেও আজ রাজু আর অভির পরিকল্পনায় কিছু ভিন্নতা আছে। তারা সমীরের সরলতাকে ব্যবহার করে তাকে এক ভয়ানক ফাঁদে ফেলতে চায়।
সমীর, আমরা সবাই তোমার বন্ধু, আর বন্ধুদের সাথে কি একটু বেশি আনন্দ করতে নেই?
তোমাদের জন্য আমি সব সময় পাশে আছি। তোমরা আমার সত্যিকারের বন্ধু। তোমাদের সাথে কাটানো আজকের রাতটা সত্যি মনে রাখার মতো।
সমীর একের পর এক চুমুক দিতে থাকে আর ধীরে ধীরে মাতাল হয়ে পড়ে। তার বন্ধুরা হাসি মুখে তাকে দেখে আর তাদের মুখে ফুটে ওঠে এক পৈশাচিক ভাব।
তাহলে শুরু করা হোক। ওকে ওর নিজের গাড়িতে এবার বসাতে হবে।
হ্যাঁ, এটাই সহজ কাজ। একবার গাড়িতে বসিয়ে দরজা বন্ধ করতে পারলেই কাজ শেষ।
তারা সমীরকে গাড়িতে বসায় এবং দরজাটা বন্ধ করে দেয়। মাঝরাতে সেই নির্জন পাহাড়ের ধারে দাঁড়িয়ে তারা একসাথে গাড়িটিকে ধাক্কা দেয়। সমীরের গাড়িটা ধীরে ধীরে পাহাড়ের নিচে পড়ে যায় এবং সেখানে এক বিকট আওয়াজ ঘটে। নিস্তব্ধতার মাঝে সেই আওয়াজে বাতাসও যেন কেঁপে ওঠে। হঠাৎই সেই জায়গায় দেখা যায় একটা অদ্ভুত ছায়া। সমীরের মৃতদেহ থেকে আত্মাটা যেন বেরিয়ে এসেছে এক বিভীষিকাময় রূপে। তার চোখের ভেতর যেন রক্তের মতো লাল আগুন জ্বলছে।
এটা কি অভি, তুই দেখতে পাচ্ছিস? ওইটা কি সমীরের আত্মা?
তাদের সামনে দাঁড়িয়ে থাকা সেই ছায়া তাদের দিকে ক্রোধের চোখে তাকিয়ে আছে। সমীরের আত্মা যেন প্রতিশোধের আগুনে জ্বলছে। কিন্তু হঠাৎ গাড়িটা বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণে সমীরের আত্মাটা গাড়ির মধ্যে বন্দী হয়ে যায়। পাহাড়ের উপর থেকে তারা দুজনে এইসব দেখে এবং ভয়ে কাঁপতে থাকে। বুঝতে পারে তারা আজ রাতে বড় ভুল করে ফেলেছে। সমীরের সরলতাকে ব্যবহার করে যারা তাকে এই নিষ্ঠুর পরিণতির দিকে ঠেলে দিয়েছে, তারাই আজ নেই এই শেষ বিদায়ে। তবে তার আত্মা কি এই অবিচার সহ্য করবে? একটা পুরনো গ্যারেজের ভেতরে বহুদিন অবহেলায় পড়ে আছে সমীরের গাড়িটি। গাড়িটির গায়ে ময়লা জমে গেছে। এক মেকানিক গ্যারেজে প্রবেশ করে গাড়িটিকে দেখে, তারপর গাড়িটির দিকে এগিয়ে গিয়ে,
এই গাড়িটা তো অনেকদিন কিনেছি, গাড়িটার অবস্থাও খুব খারাপ। দেখি গাড়িটা বাগিয়ে কত টাকা বিক্রি করতে পারি।
কিছুদিনের অক্লান্ত পরিশ্রমের পর মেকানিক অবশেষে গাড়িটি পুনরায় বাগিয়ে ফেলে। আজকে সে গাড়িটি চালু করার চেষ্টা করছে। মেকানিক প্রথমবার ইঞ্জিন চালানোর চেষ্টা করে, কিন্তু গাড়িটি স্টার্ট নেয় না। দ্বিতীয়বার আবার চেষ্টা করে, তবু ইঞ্জিন সাড়া দেয় না। তৃতীয়বার পুরো মনোযোগ দিয়ে চেষ্টা করলে হঠাৎ গাড়ির ইঞ্জিনটা বিকট গর্জন করে স্টার্ট ধরে যায়।
ওরে বাবা, এটা কি রে? গাড়িটা থেকে এত ভয়ানক আওয়াজ বের হচ্ছে কেন?
ইঞ্জিনটা চালু হওয়ার সাথে সাথেই গাড়ির ভেতর থেকে ধোঁয়ার মতো একটা কালো ছায়া বেরিয়ে আসে। সমীরের আত্মা মুক্তি পায়। তখনই মেকানিক আতঙ্কে গাড়ির কাছ থেকে ছুটে পালিয়ে যায়। মেকানিক জানতেও পারল না যে সে সমীরের প্রতিশোধ পরায়ণ আত্মাকে মুক্ত করে দিয়েছে। সমীরের আত্মা এখন প্রতারকদের খুঁজে বের করবে যারা তার জীবন নিয়ে খেলেছিল। একটা বিরাট গর্জন করে গাড়িটা নিজে থেকেই গ্যারেজ থেকে বেরিয়ে আসে। সমীরের আত্মা গাড়িটি নিয়ন্ত্রণে নিয়ে পথে পথে সেই বিশ্বাসঘাতক বন্ধুদের খুঁজতে শুরু করে। সময়ের সাথে তার সেই বন্ধুরা ভুলে গেছে সমীরকে, যারা তার জীবন শেষ করে তাকে অন্ধকারে ফেলে গিয়েছিল। আজ তাদের এক বন্ধু রাজু আনন্দে ডুবে তার প্রেমিকার সাথে ছুটে চলেছে শহরের রাস্তায়। কিন্তু তার জানা নেই ঠিক তার পেছনেই তাকে অনুসরণ করছে এক প্রতিশোধের ছায়া।
আরে, এই পুরনো গাড়িটা আবার কোথা থেকে এলো? এত পুরনো গাড়ি, তার এত গতি, দেখি অবাক লাগছে।
হয়তো আমাদের মতোই কোনো প্রেমিক প্রেমিকা আছে এই গাড়িতে।
থাকলেও থাকতে পারে, কিন্তু আমাদের মতো রোমান্টিক জুটি কখনোই হতে পারবে না। তুমি জানো, তোমার সাথে এভাবে সময় কাটাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তখন আমার সময়টা যেন থেমে যায়।
তুমি সবসময় এমনই কথা বলো, কিন্তু সত্যিই খুব ভালো লাগে তোমার এই ভালোবাসা।
আচ্ছা, আজ রাতে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ভাবছি আজ 10টার দিকে এক নিরিবিলি জায়গায় দেখা করব, একান্তে তোমার সাথে একটু সময় কাটাবো। কি বলছো?
ঠিক আছে, কিন্তু মনে রেখো দেরি করো না, তোমার সারপ্রাইজের অপেক্ষায় থাকবো।
তাদের প্রেমালাপ আর ভালোবাসার প্রতিটি মুহূর্তে নজর রেখেছে প্রতিশোধের আগুনে জ্বলা সমীরের আত্মা। সে তাদের সমস্ত পরিকল্পনার কথা শুনেছে নীরবে। গাড়িটি ধীরে ধীরে সময়ের আগে এগিয়ে যায় আর অপেক্ষা করতে থাকে কখন তাকে তার নির্ধারিত পরিণতিতে পৌঁছাবে। রাতের নিস্তব্ধতা যেন আরও ঘনিয়ে এসেছে। এক ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে রাজুর প্রেমিকা, অপেক্ষা করছে রাজুর জন্য এই নির্জন রাতে। তার প্রেমিকা একটু অস্থির, চারিপাশে তাকিয়ে রাজুর গাড়ির অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই দূরের গাড়ির আলো দেখে সে একটু স্বস্তি পায়। গাড়িটা একটু দূরে থামিয়ে রাজু নামলো এবং হেঁটে প্রেমিকার দিকে এগিয়ে আসে।
তুমি তো আমার আগেই চলে এসেছো, এত তাড়াতাড়ি এলে যে?
তোমার সাথে থাকার জন্য আর অপেক্ষা করতে পারলাম না, তোমার জন্য মন উতলা হয়েছিল।
আচ্ছা, তাহলে চলো একই সাথে এই নির্জনতা উপভোগ করি। তুমি ছাড়া আমার হৃদয়টা ব্যাকুল হয়ে ওঠে।
তোমার সাথে থাকলে সব কিছুই বিশেষ মনে হয়, আর এই নির্জনতায় শুধু তুমি আর আমি।
রাজু আর তার প্রেমিকা যখন নিজেদের প্রেমময় মুহূর্তে মগ্ন, তখন হঠাৎই রাজুর চোখ যায় কিছুটা দূরে, যেখানে আরও একজন ঠিক তার প্রেমিকার মতনই দেখতে একটি মেয়ে তার দিকে হেঁটে আসছে।
এটা কি, আরো একজন আসছে? কিন্তু তুমি তো আমার সামনে, তাহলে ওই মেয়েটা কে?
এই প্রশ্ন শুনে রাজুর সামনে দাঁড়ানো প্রেমিকার মুখের হাসি আস্তে আস্তে ভয়ানক রূপে বদলে যায়। তার চেহারা পরিবর্তিত হয়ে বেরিয়ে আসে সমীরের প্রতিশোধকামী আত্মাটা।
না না, এটা অসম্ভব। তুমি তুমি এখানে কিভাবে?
তারপর সমীরের আত্মাটা এক বিকট আওয়াজ করে তার দিকে তেড়ে আসে। রাজু ভয়ে গাড়ির দিকে ছুটে পালায় এবং দ্রুত গাড়িতে উঠে যায়। রাজুর হৃদস্পন্দন যতই বাড়ছে, গাড়ির গতি ততই বাড়াচ্ছে সে, কিন্তু পেছনে সেই সমীরের আত্মা তাকে ছাড়তে নারাজ। সে পেছনে দেখতে পায় সেই আতঙ্কজনক অবয়বটা, যে এক সময় তার বন্ধু ছিল। অন্ধকারে সে ভেসে উঠেছে ভয়াবহ পুরনো গাড়ির রূপে, যে গাড়িতে সমীরের আত্মা মিশে গেছে। গাড়িটি যেন ধীরে ধীরে আরও ভয়ঙ্কর হয়ে উঠছে প্রতিশোধের তৃষ্ণায়। ভুতুড়ে গাড়িটি রাজুর গাড়িটাকে একবার বাঁ দিক থেকে ধাক্কা দেয়, আবার একবার ডান দিক থেকে ধাক্কা দেয়, কখনো আবার পিছন থেকে ধাক্কা দিয়ে তার মৃত্যু ভয় বাড়িয়ে তোলে।
না, এটা হতে পারে না, আমাকে বাঁচাও।
সমীরের আত্মা আরও শক্তিশালী আঘাতে তাকে দমাতে চায়। তার আত্মার তীব্র প্রতিশোধী ঝড় রাজুর শরীরকে কাঁপিয়ে দেয়। তার প্রতিটি ধাক্কায় রাজুর গাড়ির উপর যেন মৃত্যুর ছায়া নেমে আসছে। অবশেষে গাড়িটি সেই সমীরের হত্যার জায়গায় এসে পৌঁছায়। ভুতুড়ে গাড়িটি এক ধাক্কায় রাজুর গাড়িটিকে রাস্তার গার্ডওয়ালে আটকে দেয়।
না না, আমার ভুল হয়ে গেছে সমীর, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হঠাৎ সেই ভুতুড়ে গাড়ি এক অদম্য শক্তিতে রাজুর গাড়িকে এক শেষ ধাক্কায় পাহাড়ের গহ্বরে ফেলে দেয়, যেখানে থেমে গিয়েছিল সমীরের জীবন। আজ এই প্রতিশোধের পথে আরও একটি জীবন শেষ হয়ে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। সমীরের আত্মার এখনও পূর্ণ প্রতিশোধের পথে আরও একজন বাকি। প্রতিশোধের পর্বের চক্রে আরেকটি অধ্যায় এখনও অপেক্ষা করছে।